নমস্কার বন্ধুরা, Pinki Village Kitchen আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে পুঁই ডাঁটা, আলু আর রুই মাছ দিয়ে পাতলা জিরে ঝোলের রেসিপি শেয়ার করছি। আর এখন দেখুন আমি পুঁই ডাঁটা নিয়ে নিয়েছি। এখন পুঁই ডাঁটাগুলোকে এইভাবে ছোটো ছোটো করে কেটে খোসাটাকে তুলে নিচ্ছি। আশা করি এই রেসিপিটা আপনাদের ভীষণ ভালো লাগবে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটি দেখতে থাকবেন। এই পুঁই ডাঁটার ঝোল আমি আলু দিয়ে বানাবো, তার জন্য এখন দুটো বড় সাইজের আলুও কেটে নিয়েছি। এবার জল দিয়ে পুঁই ডাঁটাকে ভালো করে আমি ধুয়ে নেব। আর এখন এখানে 5 পিস রুই মাছ নিয়েছি। রুই মাছের মধ্যে পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি লবণ। দিয়ে মাছটাকে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এবার মাছ মাখানো হয়ে গেছে। উনুনটা জেলে কড়াটা বসিয়ে দিয়েছি, তেলটা দিয়ে দিলাম। আর তেলটা গরম হয়ে গেছে। আর এখন মাছটাকে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এক এক করে। তো মাছ এক পিঠ ভেজে নিয়েছি, এবার এক পিঠ করে উল্টে দিচ্ছি। তো উল্টে পাল্টে মাছগুলোকে বেশ সুন্দর করে লাল লাল করে আমি কিন্তু ভেজে নিয়েছি। আর দেখুন মাছ কিন্তু ভাজা হয়ে গেছে। এবার সেই একই কড়াইয়ের মধ্যে রান্নার জন্য এখানে তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, আর কালো জিরে হাফ চামচ, গোটা জিরে হাফ চামচ ফোড়নে দিয়ে দিলাম। একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে নেড়ে চেড়ে একসঙ্গে একটু হালকা ভাজা ভাজা করে নিচ্ছি। এখানে এবার দিয়ে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, তবে কাঁচা লঙ্কাটা কম ঝাল আছে তাই একটু বেশি করে দিয়ে দিলাম। আর এখানে একটা বড় সাইজের টমেটো কুচি দিয়ে হালকাই নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি, তবে খুব বেশি কষাবো না। আর এখানে যেসব মশলাগুলো আমার লাগবে সেগুলো এখন বেটে নিয়েছি। আর এবার আমি এর মধ্যে দিয়ে দেব আদা বাটা 1 চামচ। 1 চামচ আদা বাটা দিয়ে আবার নেড়ে চেড়ে একসঙ্গে কষিয়ে নিলাম। তো 1 চামচ আদা বাটা দিয়ে নেড়ে চেড়ে একসঙ্গে কষিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ধুয়ে রাখা ডাঁটা আর আলু একসঙ্গে দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে এই মশলাটাকে ডাঁটার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। আর রেসিপি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম। লবণটা দিয়ে দেওয়ার পর আবার নেড়ে চেড়ে বেশ ভালো করে কষিয়ে নেব। তো লবণটা দিয়ে দেওয়ার পর এখন আমি ঢাকনা দিয়ে 5 মিনিট খানিক ভালো করে কষাবো। তো ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো। আর দিয়ে দেব যে মশলাটাকে বেটে নিয়েছিলাম লঙ্কা বাটা 1 চামচ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা একটা বড় সাইজের। আর এখানে স্বাদ অনুযায়ী চিনিটাও দিয়ে দিলাম। দিয়ে একসঙ্গে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, সত্যি পুঁই ডাঁটার ঝোল এইভাবে রান্না করলে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। কষানো আমার হয়ে গেছে। এবার এখানে পরিমাণ মতো জলটা দিয়ে দিলাম। যেহেতু এটা ঝোল, ঝোল ফুটবে আর পুঁই ডাঁটা আলুটাও ভালোভাবে সেদ্ধ হবে, তার জন্য এখানে পরিমাণ মতো জলটা আমি কিন্তু দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে ঝোলটাকে ফুটিয়ে নেব।
তো ঝোলটা ফুটে গেছে, এবার চেক করে দেখে নেব আলু আর ডাঁটা ভালো করে সেদ্ধ হয়েছে কিনা। তো এখন কিন্তু দেখে নিচ্ছি আলুটা সেদ্ধ হয়ে গেছে আর ডাঁটাটাও বেশ ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা মাছ আমি একে একে করে ঝোলের মধ্যে তুলে দিচ্ছি। এবার আমি এর মধ্যে যেটা দেব সেটা হচ্ছে জিরে বাটা। এখানে 1.5 চামচ জিরে বাটা দিয়ে দিচ্ছি। আর এখানে জিরে বাটাটা দিয়ে রান্না করলে পুঁই ডাঁটার ঝোল খেতে কিন্তু বন্ধুরা দুর্দান্ত লাগে। এইভাবে আপনারাও বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন, দারুণ লাগবে খেতে। জিরেটা দিয়ে খুন্তি দিয়ে একটু নাড়িয়ে নিলাম। এবার ঢাকনা দিয়ে আবারও আমি 4 থেকে 5 মিনিট মতো ফুটিয়ে নেব। তো ফুটিয়ে নেওয়ার পর ঝোলটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এবার একদম পারফেক্ট ভাতের সঙ্গে খাওয়ার জন্য এবার উনুন থেকে কড়াটা আমি নামিয়ে নিলাম। দেখুন ঝোলটা কতটা লোভনীয় স্বাদে তৈরি হয়ে গেছে আজকের রেসিপি।